आरो फूल बरसाओ मेरा महबूब।
পিসি, ইনি কিন্তু আমাদের রাজ্যের পিসি নন, ইনি হলেন সোহিনীর পিসি।
বিষাক্ত আশীর্বাদ।
খুবই অভিভূত এই আয়োজন দেখে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? সকলে আশা করছি খুব ভালো আছো। অনেকদিন পর একটা ভিডিও বানাচ্ছি। আজ হচ্ছে আমাদের সুস্মিতার, ওর দু তারিখে বিয়ে, জুন মাসে। তো আজ আমরা সকলে মিলে ওকে আইবুড়ো ভাত দেবো। তো শ্রীজার বাড়িতে ওটা হবে। আমি আজকে সকালে বাড়ি এসেছি, তো এখন আমরা যাচ্ছি। আমি একা এখন যাচ্ছি, তারপরে অনিন্দরা সবাই আসবে। তো আজকে পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো। তো এসে গেছে ওদের বাড়িতে, দেখা যাক কত কি প্রিপারেশন হলো।
কি অবস্থা আমার হাতটা,
এই যে সৃজা গিন্নি হয়ে গেছে, এখন রান্না করছে ও।
মোটেই গিন্নি হয়নি, কিছুদিন আগে বুলটি আমাকে খাইয়েছে।
না
এবার আমার একটা হচ্ছে সুযোগ এসেছে আমার জীবনের প্রথম বন্ধুকে আইবুড়ো ভাত খাওয়ানোর, তাই আমি প্রিপারেশন নিচ্ছি।
হুম
সবাই যে আমি আদা বাটছি, এবার বাটি।
হুম এই যে এখানে সব প্রিপারেশনটা, পটল ভাজা, এটা হচ্ছে কুমড়ো আলু, আর এখানে হচ্ছে ডালের জন্য আলু, কি কফি, বিনস, আর হচ্ছে গাজর। গিন্নি হয়ে গেছে, এই যে গিন্নি নিজেও ঘুরে যাচ্ছে কড়াইয়ের সাথে সাথে।
কি গরম
আমি এখন টমেটো কাটছি, আর সবাইকে এখন মিলেমিশে কাজ করতে হবে। সুস্মিতার বিয়ের কথা যেদিন থেকেই জেনেছি সেদিন থেকেই একটি ইচ্ছে ছিল সৃজার মতো সুস্মিতাকেও আমি আমার বাড়িতেই খাওয়াবো। তবে এতটাই গরম এবং সুস্মিতারও দাদার বিয়ে ছিল, তো সেই জন্য ওইখানে খুব খুব বিজি হয়ে পড়েছিল। দেন তারপরে এতটাই শর্ট পিরিয়ড, এখন সময় আর বেশি বাকি নেই, তাই জন্য আমরা তিন বন্ধু মিলে ঠিক করেছিলাম যে আমাদের সুস্মিতাকে আমরা একসাথে আইবুড়ো ভাত দেবো। আর আমাদের সাথে সাথে সুশোভন এবং অরিজিৎ দাও যোগ হয়েছিল, তবে সুশোভন যেহেতু যেতে পারেনি, সকলে মিলে একটু একটু করে আমরা কাজ ভাগাভাগি করে নিয়েছিলাম। আর অরিজিৎ দা সৃজা একদম অফিস করেই সেদিনকে এসে রান্নাবান্না করছিল। তো আর এতটাই গরম, সে খুব কষ্টও হচ্ছিলো সকলে মিলে, এর জন্য আমরা হাতে হাতে কাজ করেছিলাম আর খুব মজাও আমরা করছিলাম তার সাথে সাথে। এখন যেহেতু সবার সাথে রোজ দেখা হওয়ার সম্ভব না, তবে এটা না যে আমরা দেখা হয় না বা কথা হয় না রোজ, তাই জন্য আমাদের মধ্যে দূরত্ব এটা একদমই আমাদের মধ্যে নেই। আর দেখতে দেখতে অনিন্দও চলে এসছে।
অনিন্দ, গেট আউট।
আমি গেটিং।
এসছে আমাদের রাজা, রাজা অনিন্দ,
আয় আয়,
আমাদের অনিন্দ, সুসংগঠিত অনিন্দ।
যাকে আমরা আজকে খেতে দেবো না, কারণ সে বলেছে যে আমরা তাড়াতাড়ি রান্না করতে পারি না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। আরো ফুল বরসাও মেরা মেহবুব আয়া।
এই মেহবুবের চক্করে গরম মশলা পড়ে গেল।
मेरा महबूब आया है।
আহ দারুণ দারুণ।
এই যে আরেকজন এখানে এখন টমেটো চপ করছে।
এই যদি এই যদি আমার ডাল খারাপ হয়ে যায় না। আমরা আমাদের ব্লগারকে কাজে লাগিয়ে দিয়েছি। আমাদের ব্লগার এখন মাংস ধুচ্ছে।
আমি এখন মাংস ধুচ্ছি, আমাকে খুব খাটাচ্ছে এরা।
এই কি অসভ্য!
ওই জন্য যে একজন খুব পাল্টে গেছে।
এই যে বর্মশাই, ইনি আমার পতিদেব।
তোর মাকে দেখ, পিসিকে দেখা।
এই যে পিসি, ইনি কিন্তু আমাদের রাজ্যের পিসি নন, ইনি হলেন সোহিনীর পিসি। উফ কি দুর্দান্ত! এই আমি দুর্দান্ত রান্না করেছি, আপনাদেরকে রান্না দেখাই। এই হচ্ছে আমার ডাল।
মোটামুটি এটা সিরিয়ালের মতো দু তিনবার টেক নিয়ে নিয়েছি।
হ্যাঁ,
আমি দুর্দান্ত রান্না করি।
আমি দুর্দান্ত রান্না করি, I am a great chef. এই যে আমি এটা করছি, this one this one is done by me.
রান্না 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 রান্না। আবার তিন চারবার হচ্ছে ওর দিকে ফোকাস করবে ক্যামেরা, ঠিক আছে?
এই যে কথা বেশি ফুটেছে।
রান্না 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 দারুণ দারুণ।
মোটে খুন্তি ধরতো না, মোটে খুন্তি ধরতো না, সে এখন খুন্তি ধরা শিখে।
এই হয় বিয়ে হয়ে গেলে এরমই হয় মেয়েরা।
খুন্তি ধরা শিখেছে, আবার অতনু রান্না করতে শিখে আবার রান্না বানাচ্ছে।
ওই যে ওই যে মেয়েরা কত বদলে যায় বল, মেয়েরা হলো জলের মতো, যেখানেই থাকে সেখানেই আকার ধারণ করে। এগুলো বল, কি করছিস?
মাছ যেমন যেই জলেই যাবে সেই জলেই অ্যাডজাস্ট করে, মেয়েরাও তাই। যাই হোক না কেন, যারা কোনোদিন রান্না বান্না করেনি তারা সব শিখে যায়, এটা ছেলেরা পারে না।
উফ উফ, এই জন্যই। ও উফ,
এই যে আমাদের উড বি ব্রাইড চলে এসছে, আসছেন,
বুঝলি?
আসুন
পেঁয়াজ রসুন।
আসুন আসুন। ঘেমে টেমে স্নান হয়ে গেছে। আমরা এখন এখানে ডেকোরেশন করব। তো রান্না বান্না সব হয়ে গেছে, কি কি হয়েছে তোমাদেরকেও দেখাবো। এখানে সমস্ত কিছু রেডি হয়ে গেছে। চলো দেখি কি কি আজকে মেনু হয়েছে। এই যে সৃজা এখন বলবে কি কি মেনু হয়েছে।
আজকে আমার জীবনের প্রথম বন্ধু, মানে জন্ম থেকে আমি যার বন্ধু, আজকে তার আইবুড়ো ভাত। সেজন্য আমরা সব বন্ধুরা মিলে, মানে আমি, বুলটি আর অনিন্দ আর আমার বর, আমরা সবাই মিলে এখানে ওর একটা আইবুড়ো ভাতের আয়োজন করেছি।
হ্যালো, বলছি শোন না, কালকে কালকে রাজ্য অফিস
অনিন্দ ভীষণ ব্যস্ত।
এই বুলটির বড় করেছে, বুলটির বড় নেই দেখে তাই না,
হ্যাঁ, আর বুলটির বর এখানে ইনভিজিবল, বুলটির বর এখানে ইনভিজিবল হওয়া সত্ত্বেও আমরা সুশোভনদাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আমাদের এই যে আয়োজন তাতে সামিল হওয়ার জন্য।
প্রেজেন্ট নেই।
সুশোভনদা thank you. এবার বলি কি কি মেনু হয়েছে।
হুম
আমি একটু আমি যেগুলো করেছি সেগুলো একটু বেশি করে করে বলি।
ঠিক আছে।
হ্যাঁ, এটা হলো ডাল যেটা আমি করেছি, আর এটা হলো চাটনি যেটা আমি করেছি। এবার আমি বলছি ডাল, এটা হলো রুই মাছ, চিকেন, স্যালাড, চাটনি, মিষ্টি, ভাত, লেবু, লঙ্কা, ঘি আর পাঁচ রকমের ভাজা, মাছ ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা আর আলু ভাজা। আমার মা বাবা যা যে ছোট থেকে ওকে চেনে আর কি, চেনে শুধু না, স্নেহ করে নিজের মেয়ের মতোই, তো তারা আশীর্বাদ করবে।
ছোটবেলাতে আমরা কিভাবে আসতাম ওটা বল।
হ্যাঁ, ছোটবেলাতে আমি আরও একই স্কুলে পড়তাম, রিক্সাতে যাওয়ার সময় একজন কোলে বসতাম, আর আসার সময় আরেকজন কোলে বসতাম।
একদিন একদিন করে অল্টারনেট।
তো যাই হোক, এখন বলতে বলতে আমি ইমোশনাল হয়ে গেলে মুশকিল হয়ে যাবে, তো আমি আর বেশি বলছি না। মা বাবা আসবে, ওকে আশীর্বাদ করবে, তারপরে আমরা খাওয়া দাওয়া। Let the feast begin.
এই শাক ভাজা।
তুমি সোজা
ওদিকে।
কি বলছো? ঠিক আছে।
হ্যাঁ,
দাঁড়া দাঁড়া।
সুন্দরই লাগছে, খারাপ লাগবে না। না মা যাও। হ্যাঁ রেডি।
আরেকটা ও ছবি চেয়েছে ওর শাশুড়ি।
হ্যাঁ, ক্লোজ। হ্যাঁ, আচ্ছা,
না মা না, একটু ধরে রাখো।
Helicopter helicopter helicopter.
হুম,
দাঁড়া,
সব ধান দুব্য পড়ে গেল প্রণাম করতে গিয়ে।
ঠিক আছে।
তুই যে তুই বড়,
বড়
যা।
এই তো এখান থেকে আশীর্বাদ দিয়ে দিচ্ছি।
আমি এখান থেকে আশীর্বাদ করে
না না, একটা ধান একটা দুব্বো, যে যারা বড় সবাই করবে।
একটা ধান, একটা দুব্বর, একটা আশি। হ্যাঁ,
একটা ধান ও একটা দুব্ব।
একটাই নিচ্ছে।
দে নে সব কটা, কার পুণ্য কেন এসব আশীর্বাদে?
তুই তো বললি একটা।
না আমি বলিনি, ও বলেছে।
আমি বলেছি সবগুলো নিয়ে নাও।
আশীর্বাদে কার পুণ্য না।
হ্যাঁ
হুম,
হ্যাঁ
এবার কি করতে এটা দিতে হবে।
হ্যাঁ, দাও।
একটু ধরে রাখ,
ভিডিও
একটু ধরে রাখ।
বিষাক্ত আশীর্বাদ।
চল
তোমার কেমন লাগছে এই আয়োজনে আমাদের একটু বলো।
আমি খুবই অভিভূত এই আয়োজন দেখে, বিরাট মাত্রায় অভিভূত।
ওরা এখন খিদে পাচ্ছে, এটাই হচ্ছে বিষয়।
হ্যাঁ, খিদে তো পেয়েছে।
দে দে
চল, আমরা সবাই দাঁড়াই।
দে,
আচ্ছা, এটা আমাদের তরফ থেকে রুম
বাবা, thank you,
ওর উপরে দি, মানে একটু ইসে করে।
নে,
আরে বুলটি আয়,
আরে ঠিক আছে দে।
thank you,
Bulti আয়।
এটা বুলটির কেনা।
ও ঠিক আছে,
বুলটি এখন ভিডিও করছে তাই
thank you.
যা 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 যা।
আসতে পারছে না। এবার চলে আয় বুলটি।
এটা দে।
এরকম করে তো। হ্যাঁ,
হ্যাঁ, ভিডিও করছি।
ও vlog
পছন্দ হয়েছে?
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
vlogging Pleasant with me. Oh yay.
আরেকটা।
ছবিগুলো পাঠিয়ে পোস্ট করতে হবে।
ঠিক আছে,
এবার বলছে গতবার বললো
মানে সত্যি খাও।
সব একটু একটু করে নে, এই আমাদেরও দিয়ে দে, সবাই মিলে বসে।
হ্যাঁ ও মা,
ও বাবা অনিন্দ।
তুই আগে অনিন্দকে দে।
সেটা আগে বল।
তুই না ওর
আমরা এখন সবাই খেতে বসেছি আর এরা দুজন ঝগড়া করছে।
ভাই কালকে এরকম কি করবো?
এই না না, এই বাবা না, এসব আমরা করিনি।
এবার ব্লগে যাবে ভাই শ্রেয়া চক্রবর্তী, খ্যাতনামা কি যেন বলে,
আরে আরে দূরদর্শন খ্যাত।
দূরদর্শন খ্যাতনামা শিল্পী শ্রেয়া চক্রবর্তী।
কিছু একটা পেয়েছি বলার জন্যে।